যে কোনো দিনে যখনই হালকা ফুলকা কিছু খেতে মন চাইবে এইরকম একটা টেস্টি আর হেলদি রেসিপি বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। এটা বাচ্চাদের টিফিনের জন্য হোক বা অফিসের লাঞ্চ বক্সে, আবার রাতের ডিনারের জন্যও আপনারা তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটের মধ্যে। না কোনো রকম আটা ময়দা কিছু লাগবে, আর খুবই চটজলদি তৈরি হয়ে যায় দারুণ একটা হেলদি tiffin recipe. তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই টিফিন রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো এখানে সুজি, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন। বেসনটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, এতে বাইরের অংশটা খুবই ক্রিস্পি হবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বেসনের মধ্যে অনেক ছোট বড় দানা অংশ থেকে যায়, তো এগুলোকে কিন্তু ভালো করে ভেঙে নিতে হবে, না হলে জল দেওয়ার সাথে সাথে এগুলো না একদমই মিশতে চায় না। তো দেখুন খুব ভালো মতো সমস্ত কিছু আমার মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ কাপ মতো রুম টেম্পারেচারে থাকা ফ্রেশ টক দই। এখানে না টক দইটাকে আগের থেকে কিন্তু ফ্রিজ থেকে বের করে রাখবেন অন্তত আধা ঘন্টা আগে, তারপর এর মধ্যে অ্যাড করবেন। এবার হাফ কাপ মতো জল একই সাথে অ্যাড করে দিলাম। এবার আমি এই সমস্ত কিছু ভালো করে কিন্তু মিশিয়ে নেব আর একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এই যে ব্যাটারটা হচ্ছে এটা কিন্তু একদমই খুব পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘন না, এইরকম মাপের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে যেহেতু সুজি ব্যবহার করেছি, তো সুজিটাকে কিন্তু আমাদের 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু এই জলখাবারটা খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন এইভাবে মিশিয়ে নেওয়ার পর জাস্ট আমি ঢেকে 5 থেকে 7 মিনিট রেখে দিচ্ছি। তো এখন বন্ধুরা ফিরে আসলাম 5 থেকে 7 মিনিট পর, আর দেখুন ব্যাটারের ঘনত্ব কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন আবারও কিন্তু ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। এই না টিফিনটা তৈরি করার জন্য না কোনো রকম বেকিং পাউডার না বেকিং সোডা কিচ্ছু ব্যবহার করবেন না, যতটা হেলদি থাকে এইভাবে তৈরি করবেন। ব্যাটারটা মেশানোর পর এর মধ্যে হেলদি করার জন্য বেশ কিছু বাঁধাকপি কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি আর একটু পেঁয়াজ কুচি অ্যাড করলাম। স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচিটাও অ্যাড করে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি প্রথমেই জিরা পাউডার আর একটু চাট মশলা চটপটা স্বাদের জন্য। এবার একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কা গুঁড়ো। আগের থেকেই তো লবণটা আমার দেওয়াই আছে, তো এইভাবে এবার কিন্তু খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো প্রথমে বন্ধুরা বলে রাখি, এখানে যদি আপনারা যে কোনো নিরামিষ দিনের জন্য এই টিফিন রেসিপিটা বা সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে আবার অফিসের লাঞ্চ বক্সের জন্য তৈরি করতে চান, আপনারা অবশ্যই করে এখানে না পেঁয়াজটা স্কিপ করে দেবেন, তাতে কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর এই ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এটা জাস্ট আমাদের 2 থেকে 3 মিনিট মতো করে বানাতে সময় লাগবে। তাহলে চলুন এই টিফিনটা ঝটপট করে বানিয়ে ফেলি। তার জন্য একটা গ্যাস ওভেন অন করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। এবার এখানে একটা নিয়েছি তড়কা প্যান, আর এর মধ্যে 1 টিস্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে নিচ্ছি।
এবার গরম হয়ে গেলে এর মধ্যে দেখুন ফোড়নে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। তিলটা যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করবে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে দেখুন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এখানে এই রেডি করে রাখা ব্যাটারের মিশ্রণ দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। তো আমি 2 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমাদের 1 থেকে 1.5 মিনিট এইভাবে রেখে দিতে হবে। এতে করে ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকাটাকে 1 থেকে 1.5 মিনিট পর খুলে নিয়েছি। আর দেখুন একটা স্পুন দিয়ে এবার নিচের অংশটাকে ওপরের দিকে আর ওপরের অংশটাকে নিচের দিকে করে দেব। আর ওপরের অংশটা দেখুন নিচের দিকে আবারও 1 থেকে 1.5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে আমরা কুক করে নেব। এখন ঢাকাটাকে খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি আর হেলদি একটা জলখাবার তৈরি হয়ে গেল সকালের টিফিনের জন্য। আবার বাচ্চাদের স্কুল টিফিন, অফিসের লাঞ্চ বক্স, এমনকি রাতের ডিনারে যখনই রুটি তরকারি এগুলো বানাতে একদম মন চাইবে না, আপনারা ঝটপট কিন্তু এই জলখাবার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন আবারও কিন্তু সেম পদ্ধতিতে সামান্য একটুখানি তেল গরম করে নেওয়ার পর এখানে সাদা তিল দিয়ে দিলাম। আর তিলটা না অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভারটা দুর্দান্ত আসে। আবারও পরিমাণ মতো এখানে ব্যাটারটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটুখানি রেখে দেওয়ার পর এটাকে উল্টো দিক করে আবারও কিন্তু সেম পদ্ধতিতে এগুলোকে ভেজে নিতে হবে। আর কত সামান্য তেলে দেখতেই পাচ্ছেন কত লোভনীয় একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন না একঘেয়ে রুটি তরকারি, রুটি পরোটা এগুলো খেতেই ভালো লাগে না। আপনারা স্বাদের বদল আনতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু আমার বড় মাপের এইরকম টিফিন 5টা তৈরি হয়ে গেছে। এটা বানিয়ে আপনারা যে কোনো চাটনি, সস, রায়তা যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন, খেতে দুর্দান্ত হয়। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করে দিতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন বন্ধুরা কেউ দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। অবশ্যই একটা লাইক করে রাখবেন পরের রেসিপি দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।